দাস। নামের শুরুতে তিন থাকলেও সে কিন্তু বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাইতে চায়। এর নামের শুরুতে তিন, আসলে সে ভারতী। নামের শেষ অংশ দাস, কিন্তু তাকে হিন্দুরা বলে প্রভু। দাস আবার প্রভু হয় কি করে? আমার আরেকটি প্রশ্ন, গয়েশচন্দ্র রায়কে আমরা মিডিয়ায় দেখেছি মারতে মারতে একজন প্রবীণ বাংলাদেশের সম্মানিত ব্যক্তি, শ্রেষ্ঠতম স্তরের এক ব্যক্তি গয়েশ্বর রায়কে খুনি হাসিনার দোসররা মারতে মারতে রাস্তায় শোয়া দিয়েছিল। তখন জাহাঙ্গীর নানক কোথায় ছিলেন? মোদিজি আপনি কোথায় ছিলেন? হিন্দু নির্যাতনের ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য কেন আসলো? আজকে চিন্ময় দাস, চিন্ময় দাস যাকে, যার চারিত্রিক ব্যাপারে আজকে বলাৎকার এবং নারী নির্যাতনের বাস্তব চিত্রগুলো পৃথিবী দেখতেছে, সেই চরিত্রহীন লম্পট এবং নৈরাজ্য সৃষ্টির দোসর চিন্ময়কে গ্রেপ্তার করার পর আওয়ামী লীগের নেতা নানক সাহেব তার মুক্তির জন্য আপত্তি জানান। এতেই প্রমাণ করে যে নানক মানে আওয়ামী লীগ ভারতের দালাল। নানক এবং আওয়ামী লীগ এরা মুসলমানদের পক্ষে নয়, এরা মুসলমানদের বিপক্ষের শক্তি। অতএব আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার উপরে ভারত যে ধারণা পোষণ করেছেন, আপনার ধারণা ধারণাই থেকে যাবে, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমরা বাংলাদেশে হিন্দু মুসলিম নির্বিশেষে বাংলাদেশের নাগরিকরা ভারত এবং হাসিনার সকল ষড়যন্ত্রকে রুখে দেব ইনশাআল্লাহ। আমি সম্মানিত উপস্থিতি আপনাদের থেকে জানতে চাই, এই ইসকনের মতো উগ্রপন্থী দেশদ্রোহী সংগঠনকে সরকারিভাবে স্থায়ীভাবে নিষিদ্ধকরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এতে কে কে একমত আছি? আল্লাহ আমাদের সহায় হন। আমরা এই কথা আমার শেষ।